নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার উত্তেজনাতে গলা দিয়ে কথা বেরোচ্ছে না। তোমাদের ডবল ডবল রেজাল্ট কিন্তু একসাথে বেরিয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই তোমাদেরকে ফাইনাল রেজাল্ট এবং তার সাথে কিন্তু লেডি কনস্টেবলের রেজাল্ট একসাথে আউট হবে। আমি বারবার করে বলছি, আজকে কয়েকশো ঘরের পরিবারের আজকে কিন্তু মুখে খুশি হাসি ফুটবে। এবং তার সাথে আমি বারবার করে বলবো যে যারা আজকে লেডি কনস্টেবলের রেজাল্ট বেরোবে, তোদের ইন্টারভিউর কিন্তু ডেট আমি জানিয়ে দিয়েছি। ইন্টারভিউর প্রস্তুতিটা কিন্তু অবশ্যই যে যেখান থেকে নিবি নে, কিন্তু আমাদের এই মাত্র 299 টাকা লাগবে। এটার মাধ্যমে কিন্তু অনলাইনে যেটা তোদেরকে পড়াবো, অবশ্যই তোরা কিন্তু ঢুকবি গুগল মিটের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে হবে। এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ কর। এখানে তোদের যে সমস্ত পুলিশ, অ্যাকচুয়ালি আজকে আমার 12 বছরের অভিজ্ঞতা রয়েছে, আমি প্লাস তোর আমার সাথে সাথে বিভিন্ন এসআই, সাব ইন্সপেক্টর এবং তা সত্ত্বেও যারা এক্স অফিসার, ঠিক আছে, তারাও কিন্তু থাকবে, আধিকারিকরা। তো যাতে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী থাকবে। আমি এইটুকু বলবো যে তোকে গুগল মিটের মাধ্যমে সেইভাবে তোকে কিভাবে বসবি, ক্যামেরার মাধ্যমে তোকে একদম ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিভাবে বসতে হয়, সেলফ ডেভেলপমেন্ট কি কি করতে হয়, কি কি প্রশ্ন আসে, কোন প্রশ্নে কীরকম উত্তর দিতে হবে না দিতে হবে, অবশ্যই গাইডেন্সটা নিস। অবশ্যই কোথাও যাওয়ার দরকার নাই, এখন অনলাইনই বেস্ট প্ল্যাটফর্ম। আজকে এই যারা রেজাল্ট আউট হচ্ছে, এতে প্রায় 700 জনের উপর ক্যান্ডিডেটকে আমরা করিয়েছি। এবং কথা দিচ্ছি তোদের কিন্তু যারা ইন্টারভিউতে পড়বি তারা দেরি করিস না, কারণ ইন্টারভিউ অলরেডি আমাদের দুটো ব্যাচ কমপ্লিট, এটা 3 নম্বর ব্যাচে কিন্তু তোদের ভর্তি করে আমি করিয়ে নেবো। কথা দিলাম যে তোদের সিলেকশন হবেই হবে। ইন্টারভিউতে যাতে তোরা ভালো নাম্বার পাস তার পূর্ণ ব্যবস্থা করব, সেইভাবে তোকে তৈরি করে নেবো, মানে যাতে তোকে পরীক্ষা হলে কোনো প্রশ্ন যেন তোর অজানা না হয়, সেইভাবে যে ধর তোকে একটা নেগেটিভ কোনো প্রশ্ন দিল, তো নেগেটিভ প্রশ্নকে কীরকমভাবে এড়িয়ে যেতে হয়, ঠিক আছে, যে পুলিশ হিসাবে লেডি কনস্টেবলের ভূমিকা কি হতে পারে, ঠিক আছে, বা তোমাকে লেডি কনস্টেবল করার পরে তুমি আমাদের সমাজকে কি মেসেজ দেবে, তো এই ধরনের প্রশ্নগুলো কি ধরনের উত্তর হয়, ঠিক আছে, তুমি কেন পুলিশের চাকরিতে আসতে চাও, তো এই ধরনের প্রশ্নগুলোর একটা প্রপার ওয়েতে উত্তর দিতে হয়, ঠিক আছে। তো সেইগুলো তোকে শিখিয়ে দেবো, হাতে ধরে লিখিয়ে দেবো, সেলফ ডেভেলপমেন্ট ক্লাস সব কিছু করানো হবে। তো যাই হোক, আর কিছুক্ষণ পরে রেজাল্ট পাওয়ার পরে অবশ্যই জানাবি কার কেমন হচ্ছে, ঠিক আছে। All the best.